আজ যখন মার্চ মাসের 9 তারিখে আপনাদের জন্য এই ভিডিওটি শ্যুট করছি, তখন আমার বাগানের অবস্থা অনেকটা এরকম। কিছু আম গাছে নতুন করে মুকুল ছাড়া শুরু হয়েছে, কিছু আম গাছে মুকুল ছেড়ে তার থেকে গুটি গেছে দাঁড়িয়ে, lebu গাছে গুটি সেট হয়ে গিয়েছে, বেশিরভাগ lebu গাছেই গুটি সেট হয়ে গিয়েছে। আবার কিছু lebu গাছে গুটি সেট হওয়ার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে নতুন কচি পাতার দেখা, সঙ্গে পোকার আক্রমণ। এই যদি হয় পরিস্থিতি, তাহলে প্রশ্নটা এখানেই আসে, আমরা কি এই নতুন কচি পাতা বাঁচাবো না ফুল ফলের দিকে নজর দেব? সমাধানটা জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। খুব সংক্ষেপে কিন্তু টু the point আমি তিনটি স্টেপের কথা বলবো, যে তিনটি স্টেপ আপনারা ওয়ান বাই ওয়ান নিয়ম অনুযায়ী ফলো করলে এই দোটানার মধ্যে থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। একাধারে আপনার গাছ ফুল ফলে ভরে উঠবে, অন্যদিকে নির্গত এই নতুন কচি পাতা এবং তার ফুলেরও সম্পূর্ণ নিষিক্তকরণ হবে এবং আপনার গাছ সম্পূর্ণ সুস্থ থাকবে। মার্চ মাসের শুরুর দিকেই ওয়েদারের এখন এমন অবস্থা যে বাগানের পরিচর্যা নিয়ে অনেকেই দোটানায় পড়েছেন। তার কারণ, কিছু আম গাছের মুকুল যেটা প্রথমেই এসেছিল তার থেকে অনেকেরই দানা বাঁধা শুরু হয়ে গেছে, গুটি বাঁধা শুরু হয়ে গেছে। আর lebu গাছের তো কথাই নেই, অনেক গুটি বেশ পরিণত অবস্থায় পৌঁছে গেছে। কিন্তু সমস্যা হচ্ছে একই সঙ্গে lebu গাছের নতুন পাতাও আসছে, নতুন করে ফুল আসছে, আবার গাছে দেখা যাচ্ছে, সেই গাছেই দেখা যাচ্ছে গুটি অলরেডি সেট হয়ে আছে। এখন এই কচি পাতা আর ফুলকে বাঁচাতে গেলে গাছে আমাদের অবশ্য করেই একটি কীটনাশক স্প্রে করতে হবে। কিন্তু এই সময় আবার যদি কীটনাশক স্প্রে করা হয় তাহলে ফুল ফল নিষিক্ত করার জন্য যে পোকামাকড়ের দরকার তাদের দেখা মেলা ভার হয়ে যাবে। তাহলে এই দোটানায় আমরা এক্স্যাক্টলি কি কি পদক্ষেপ নেব সেটা আমাদের খুব ভেবে চিন্তে নিতে হবে, কারণ আমাদের এই পদক্ষেপের উপরে সারা বছরের পরিশ্রম এবং তার থেকে আমাদের কাঙ্ক্ষিত ফল পাওয়ার আশা সবটাই কিন্তু মাঠে মারা যাবে। প্রথম কাজ, আমরা অবশ্যই কচি পাতা এবং তার ফুলকেও বাঁচাবো, দুটোকেই বাঁচাবো। কিভাবে বাঁচাবো? প্রথমে আমাদের যেটা করতে হবে, প্রফেক্ট সুপার যেটা রেকমেন্ডেড ডোজ, অর্থাৎ 1 লিটার জলে 2 ml, তার থেকে ঠিক অর্ধেক ডোজে, অর্থাৎ 1 লিটার জলে 1 ml, এই পরিমাণ মিশিয়ে আমরা সমস্ত কচি পাতা বেরিয়েছে এবং মুকুল বেরিয়েছে, এরকম জায়গায় আমরা স্প্রে করে দেবো, যাতে কোনো কীটপতঙ্গের আক্রমণের সম্ভাবনা না থাকে এবং তার থেকে আমাদের কচি পাতাটা রক্ষা পায়। এই কাজটি সম্পূর্ণ হওয়ার ঠিক 5 থেকে 7 দিন পর আমাদের আরেকটি কাজ করতে হবে। দ্বিতীয় কাজটি হলো, এই প্রফেক্স সুপার দেওয়ার কারণে আমাদের কীটপতঙ্গ বাগানে আসবে না। এবার সেই এফেক্টটাকে রিভার্স করানোর জন্য, অর্থাৎ উল্টে দেওয়ার জন্য আমাদের একটি ইম্পর্টেন্ট কাজ করতে হবে, যেটি আমার ধারণা আজ অবধি আমি ছাড়া অন্য কেউ আপনাদের এই গল্প বলেনি। সেটি হচ্ছে কীটপতঙ্গদের আকৃষ্ট করার জন্য ঠিক প্রফেক্স সুপার স্প্রে করার 5 থেকে 7 দিন পরে আপনারা টক দইয়ের যে জল অথবা মিষ্টির দোকানের ছানা কাটানোর যে জল পাওয়া যায়, সেই জলটি নিয়ে আসবেন 1 লিটার বা 2 লিটার আপনার বাগানের গাছের পরিমাণের সঙ্গে সামঞ্জস্য রেখে, এবং স্প্রে করে দেবেন সমস্ত গাছে। এতে যেটা হবে, প্রচুর পরিমাণে কীট পতঙ্গ আকৃষ্ট হবে। এই পদ্ধতিটি করার একটি কারণ, তার কারণ যেহেতু আমরা আগের এক সপ্তাহ আগে গাছে একটি কীটনাশক দিয়েছি, স্বাভাবিক কারণে কীট পতঙ্গরা আপনার গাছে আসবে না। ফলে আপনাকে কৃত্রিমভাবে এমন একটি উপায় বের করতে হবে যাতে কীট পতঙ্গরা আকৃষ্ট হয়ে আপনার গাছের কাছে চলে আসে এবং স্বাভাবিকভাবেই আমাদের ফুলগুলো নিষিক্ত হয়। এবং তার জন্য ছানা কাটানো জল বা দইয়ের জল, টক দইয়ের, বাড়িতে পাতা টক দইয়ের জল, এর থেকে ভালো উপায় নেই। এটি আমি নিজের অভিজ্ঞতা দিয়ে শিখেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কোনো কীটনাশকের কোনো ইম্প্যাক্ট থাকবে না এবং কচি পাতা একাধারে রক্ষা পাবে, তার সঙ্গে নিষিক্ত হবে আপনার ফুলও। তৃতীয় পদ্ধতিটি হলো বা তৃতীয় ধাপটি হলো, ঠিক এই ঘটনা ঘটানোর, অর্থাৎ এই স্প্রে করার, অর্থাৎ এই ছানা কাটা জল বা দইয়ের জল স্প্রে করার এক সপ্তাহ পরে আপনারা এই সমস্ত গাছে একটি স্প্রে করতে হবে আপনাদের, কিন্তু সেটা একবারই। 3 নম্বর এবং ফাইনাল কাজ যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে, এই 2 সপ্তাহ হয়ে যাওয়ার পর দ্বিতীয় স্প্রেটি করবার 5 থেকে 7 দিন পরে 2 লিটার জলে 1 চা চামচ 20-20-20 বা 19-19-19 নেবেন এনপিকে, তার সঙ্গে যে কোনো একটি ভিটামিন, অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে, বা কারো কাছে যদি সিউইড এক্সট্র্যাক্ট থাকে সেটা হতে পারে, এবং তার সঙ্গে 1 চা চামচ মোবোমিন। এই তিনটি একসঙ্গে ভালো করে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। এবার আমি এখানে কিছু ব্র্যান্ডের নাম বলে দিলাম। আমার উদ্দেশ্য এমন নয় যে ব্র্যান্ডের নামগুলো দিয়ে আপনাদের জিনিসটা বিক্রি হোক, তার অ্যাডভার্টাইজমেন্ট করা। আমার কাছে এগুলো রয়েছে, আমি তাই বললাম। আপনি যে কোনো ভিটামিন দিতে পারেন, যে কোনো মাল্টিনিউট্রিয়েন্টস দিতে পারেন। অবশ্যই দেখবেন যাতে বোরন এবং জিঙ্ক তাতে অবশ্যই থাকে। যদি একান্ত তার মধ্যে তার পরিমাণ কম থাকে তাহলে অল্প করে বোরন বা জিঙ্ক আলাদাভাবে আপনি যোগ করতে পারেন, কিন্তু কখনোই তার পরিমাণ 1 চা চামচের 4 ভাগের 1 ভাগের বেশি হবে না, না জিঙ্ক না বোরন। অর্থাৎ 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ 2 লিটার জলের জন্য যদি বাইরে থেকে দেন দেবেন, আদারওয়াইজ এমন কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস এবং মাইক্রোনিউট্রিয়েন্টস ব্যবহার করবেন যার মধ্যে এইগুলো রয়েছে সঠিক পরিমাণে। যে এই সময় যখন গাছে অলরেডি ফুল ফলের দেখা মেলা শুরু হয়ে গিয়েছে, গুটি আসা শুরু হয়ে গিয়েছে, আপনার গাছকে আর স্ট্রেসে রাখা যাবে না। এবার আপনার গাছকে পরিমিত পরিমাণে জল সরবরাহ করতে হবে যাতে গাছ সম্পূর্ণভাবে জলের চাহিদা মেটাতে পারে নিজের, এবং তাহলেই আপনার ফুল ফল গাছে টিকে থাকবে। এই সময় গাছকে কিন্তু ওয়াটার স্ট্রেসে রাখা যাবে না। ওয়াটার স্ট্রেসে রাখা যাবে না এই কথাটি বলার সঙ্গে সঙ্গে আরও একটি কথা মাথায় রাখতে হবে, জল দিতে হবে পরিমিত পরিমাণে। অর্থাৎ গাছের গোড়া সবসময় যাতে ভেজে স্যাঁতস্যাঁতে হয়ে না থাকে সেটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে। আবার গাছের গোড়া একেবারে শুকিয়ে না যায়, খটখটে হয়ে না যায়, সেটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে। দুটোর প্রত্যেকটি আপনার গাছের ফুল ফল ঝরিয়ে দেওয়া বা নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট ভাবে দায়ী থাকতে পারে। কেউ অতিরিক্ত আশা করবেন না। অর্থাৎ একটি গাছে ধরুন আমি আপনার ক্যামেরার সামনে এই মুহূর্তে যে গাছটি দেখতে পাচ্ছি সেটা অরুণিমা আমের গাছ। এই আমের গাছে এই মুহূর্তে এই আমের গাছটির সাইজ খুব বেশি হলে টবের থেকে আমি যদি হাত গুনি 4 ফুট 4 হাত হবে, বা তারও কম, 3.5 থেকে 4 হাত খুব বেশি হলে। এবং এই গাছে এই মুহূর্তে গুটি ধরেছে 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8, 9, 10, 10টা গুটি ধরেছে। এখানে 4, এখানে 3 7, এখানে 3 10। এই গাছটি থেকে যদি দুটো আম দাঁড়ায় আমি বুঝবো বাম্পার ফলন হয়েছে। অর্থাৎ আপনাকে এটা মনে মনে বুঝে নিতে হবে, জেনে নিতে হবে যে যে পরিমাণ গাছে মুকুল সেট থেকে ফল সেট হবে বা ফুল থেকে ফল সেট হবে, ইনিশিয়ালি প্রথম দিকে তার 70% ফল ঝরে যাবে, এটাই স্বাভাবিক। তার 30% ফলও যদি থাকে সেটাকেই চাষি এবং কৃষি বিজ্ঞানীরা বলে বাম্পার ফলন, অর্থাৎ আপনার গাছের যে স্বাভাবিক ক্ষমতা তার অতিরিক্ত কিছু আশা করবেন না। আজকাল এআই এর যুগে অনেক রকম ভিডিও সামনে আসে, এআই এ ছোট একটি ছবি দিয়ে এআই এর মাধ্যমে তার চারিদিকে দেখা যাচ্ছে গাছটি ফুলে ফলে ভরে আছে। সেই ধন্দে পা দিয়ে নিজের গাছের বিপদ ডেকে আনবেন না। স্বাভাবিকভাবে ভাবুন, একটি গাছ তার যা ক্ষমতা তার বাইরে গিয়ে তাকে ফুল ফল ধারণ করতে গেলে নিজের জীবন তাকে বিপন্ন করে দিতে হবে, অর্থাৎ সে নিজেই বাঁচবে না। সুতরাং এমন কিছু আশা করবেন না যে এক হাত গাছে আপনার 10টা ফল ধরবে, এটা স্বাভাবিক, সেটা ভাবুন। আরও একটি উদাহরণস্বরূপ আপনাদের দেখাতে পারি। আমার এই গাছটিতে, এটি একটি কাগজি লেবুর গাছ, একটি 20 লিটারের টবে আছে, কিন্তু গাছটির গোড়া বা চেহারা খুবই বড় হয়ে গেছে। ম্যাচিওর গাছ তা নয়, ম্যাচিওর গাছ, কিন্তু তাতেও গাছের যা হাইট এবং ব্রেথ, তাতে এই গাছে প্রায় 20টির বেশি lebu আছে এবং এছাড়াও নতুন করে গুটি সেট হয়েছে। এখানে গুটি সেট হয়েছে, এখানে গুটি সেট হয়েছে, এখানেও গুটি সেট হচ্ছে, ওদিকে আমার হাত যাবে না সেখানেও গুটি সেট হয়েছে। অর্থাৎ আপনি যদি ওভারঅল দেখেন এই মুহূর্তে যা lebu আছে এখানে, তাতে 17টি বড় lebu আপনি দেখতে পাচ্ছেন। এ বাদ দিয়েও আরও 12টি গুটি আমি গুনেছি যেটা আছে। তাহলে এইটুকু গাছে আপনার কি মনে হয় যে 30টা বা 40টা lebu ফলবে বা সেটা ধরে রাখতে পারবে গাছ? না। সুতরাং এই গাছের যা ক্ষমতা তা সেই অনুযায়ী যদি আমাকে 20টা ফলন দেয়, আমি বলবো আমার আশার অতিরিক্ত দিয়েছে। 10টা থেকে 15টা ফল আশা করা যায়, কিন্তু তার বেশি নয়। সেখানে 20টা ফলও যদি আমাকেও দেয়, আশার অতিরিক্ত দিয়েছে। সুতরাং নিজের আকাঙ্ক্ষা পূরণ করতে অবাস্তব জিনিসকে মাথায় ঢোকাবেন না এবং নিজের গাছকে কষ্ট দেবেন না। বড় কষ্ট করে এই গাছগুলোকে আপনি মানুষ করছেন, তার থেকে ফল ফুল আশা করার জন্য করছেন। নিজের অনভিপ্রেত আশা আকাঙ্ক্ষা পূরণ করবার জন্য এই গাছগুলির ওপর স্ট্রেস দিয়ে এদের জীবন বিপন্ন করবেন না। বাস্তবটাকে বুঝতে শিখুন, বাস্তবটাকে মানতে শিখুন, তবে বাগান করবেন, বাগানও আপনাকে একইভাবে রেসপন্স করবে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে সকলের মধ্যে ভিডিওটি ছড়িয়ে দেবেন। এই সাধারণ জ্ঞান সবাই জানুক, এটাই আমি চাই। স্বাভাবিকভাবে আমাদের পরিবেশ সবুজে সবুজে ভরে উঠুক, সকলকে নিয়ে ভালো থাকবো এই আশা করছি। ভিডিও সবার মধ্যে শেয়ার করে দেবেন। যদি আমার ভিডিও এই কিছু শেখার থাকে অবশ্যই আমাকে জানাবেন, এবং নতুন কোনো ভিডিও দেবার জন্য যদি কোনো বিষয় আপনাদের জানা থাকে সেটাও আমাকে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম।